১. ভেতরের আস্তরণ না খুলেই ছেঁড়া সেলাই ঠিক করার পদ্ধতি। ভেতর থেকে সুই দিয়ে সুতা টেনে বের করুন। ডান দিকে নিচের দিকে এবং সামান্য সামনে সেলাই করুন। সুতা টানুন, তারপর বাম দিকে নিচের দিকে এবং সামান্য সামনে সেলাই করুন। এই সেলাই পদ্ধতিটি পুনরাবৃত্তি করুন। সেলাইগুলো কাছাকাছি রাখুন। ডান এবং বাম সেলাইয়ের মধ্যে সামঞ্জস্য রাখুন। শেষ সেলাই নিশ্চিত করুন যে এটি সম্পূর্ণরূপে ভেতর দিয়ে যায়। সেলাইয়ের মাঝখান থেকে সুতা বের করুন। সুতাটি শক্ত করে টানুন যাতে এটি লুকিয়ে যায়। গিঁট বেঁধে তা সেলাইয়ের মধ্যে ঢুকিয়ে দিন। গিঁটটি সেলাইয়ের ভেতরেই লুকানো থাকবে। ২. পোশাক মেরামতের পর ছোট সুতা ভিডিওতে দেখানো মতো হালকাভাবে টানুন। এতটাই সহজ। ৩. অদৃশ্য সেলাই করার পদ্ধতি। প্রথমে নিচ থেকে সুতা দিয়ে প্রথম সেলাইটি শুরু করুন। দ্বিতীয় সেলাইয়ের জন্য প্রথম সেলাইয়ের ঠিক পাশেই সুই ঢোকান। সুতা পেঁচিয়ে টেনে বের করুন। তৃতীয় সেলাইয়ের জন্য দ্বিতীয় সেলাইয়ের লুপটি তুলে নিন। সুতা পেঁচিয়ে টেনে বের করুন। এই প্রক্রিয়াটি প্রতিটি ধাপে পুনরাবৃত্তি করুন। এটি সাধারণত পোশাক পরিবর্তনের সময় ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ, প্যান্ট বা অন্যান্য পোশাক ঠিক করার ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহৃত হয়। এটি যেমন ব্যবহারিক তেমনি পরিপাটি। শেষ সেলাইয়ের জন্য লুপের মধ্যে সুতা ঢুকিয়ে সব উপরের লুপগুলো তুলুন। শেষে শক্ত করে টানুন, সব সুতাই লুকানো থাকবে। এটি একসাথে ব্যবহারিক এবং সুন্দর। ৪. সুতার লেজ খুব ছোট। নতুন সুতা যুক্ত করার উপায়। ছোট সুতাটিকে একটু লম্বা করে টানুন। নতুন সুতাটি সুইয়ের উপরে রাখুন। বাম হাতের আঙুল দিয়ে সুতা ও সুই ধরে রাখুন। দীর্ঘ এবং ছোট সুতাগুলো একবার সুইয়ের চারপাশে পেঁচিয়ে নিন। বাম দিকের ছোট সুতাটি হালকাভাবে টানুন এবং সুতাটি সুইয়ের চোখ দিয়ে চলে যাবে। এটা কি সহজ নয়? ৫. ডাউন জ্যাকেটের ছেঁড়া জায়গা মেরামত করার পদ্ধতি। প্রথমে ছেঁড়া অংশের ভেতরে একটি প্যাচ দিন, তারপর ভেতর থেকে বাইরে সেলাই করুন, অর্থাৎ নিচ থেকে উপরে সুই ঢুকিয়ে উপরের দিকে বের করুন। নিশ্চিত করুন যে সুইটি ভিতরের প্যাচের মধ্যে দিয়ে যাচ্ছে। ভালো কভারেজের জন্য মোটা সুতা ব্যবহার করুন। এটি ফ্যাব্রিকের ক্ষতিগ্রস্ত জায়গাটি সুন্দরভাবে ঢেকে দেবে। এভাবে সেলাই করতে থাকুন যতক্ষণ না পুরো ছেঁড়া অংশ বন্ধ হয়। শেষ সেলাইয়ের জন্য মাঝখানে সেলাই রাখুন। ডবল সুতায় পরিবর্তন করুন এবং পেঁচানোর জন্য সুই উল্টো করুন, অর্থাৎ নিচ থেকে উপরে এবং উপরে থেকে নিচে সেলাই করুন। এই পদ্ধতিটি বিছানার চাদর, সোফা বা কুশন ঠিক করতেও ব্যবহার করা যায়। চমৎকার নয় কি? আপনি কি নতুন কিছু শিখলেন?